যারা আমার থেকে freelancing course করার জন্য রেগুলার মেসেজ করছেন তাদের জন্য এই ভিডিওটি, কারণ অবশেষে আমি আমার freelancing course শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আমি জানাবো যে আমার freelancing কোর্সটি কবে শুরু হচ্ছে এবং freelancing কোর্সের কোর্স ফি কত, আর এই কোর্সে আমি আপনাদের কি কি শেখাবো। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আপনাদের অপেক্ষার পর শেষ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আদারওয়াইজ আমার কোর্সে কি কি থাকছে তার কিছুই বুঝতে পারবেন না। আমার কোর্সের নাম হলো admin support and data entry. আমার এই কোর্সে আমি শেখাবো data entry, lead generation, web research, email marketing, social media marketing এর বেসিক, যেগুলো আপনাকে ক্লায়েন্ট জেনারেটিং এ হেল্প করবে। এছাড়া আপনি শিখবেন আউট অফ মার্কেট প্লেসে কিভাবে ক্লায়েন্ট জেনারেট করতে পারেন, আপওয়ার্ক অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়, আপওয়ার্কে কিভাবে আপনি গিগ তৈরি করবেন, আপওয়ার্ক এসইও ট্রিক্স যেটাকে বলা হয়, সিক্রেট ট্রিক্স। আমার কাছে স্পেশালি কোনো সিক্রেট ট্রিক্স নেই, বাট আমি আমার এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে আপনি আপনার ফাইবার গিগস কিভাবে টপ লেভেলে নিয়ে আসতে পারেন, র্যাঙ্কিং এ থাকতে পারেন, তার সবকিছু এখানে শেখানো হবে। শুধুমাত্র তাই নয়, এখানে থাকছে top one world professional market place আপওয়ার্কের account creation থেকে শুরু করে এখানে কিভাবে জবে অ্যাপ্লাই করতে হয়, বিডিং কিভাবে করতে হয়, যেটা আমরা প্রপোজাল বলি আপওয়ার্কের ভাষায়। আপনার যদি ইংলিশ কমিউনিকেশনের প্রবলেম থাকে, সেই কমিউনিকেশন ক্লায়েন্টদের সাথে আপনি কিভাবে করবেন, ক্লায়েন্ট আপনাকে কি কথা বললে আপনি সেটা কি অ্যান্সার করবেন, এক কথায় আপনি কমিউনিকেশন থেকে শুরু করে স্কিল গেইন থেকে শুরু করে এবং সেই স্কিলটা আপনি কোন মার্কেট প্লেসে কিভাবে অ্যাপ্লাই করবেন তার ফুল গাইডলাইন, এক কথায় এ টু জেড প্রসেস কিন্তু আপনাকে এখানে শেখানো হবে। কোনো কিছু কিন্তু আপনাকে এখানে বাকি রাখা হবে না। আপনি আমার অ্যাডমিন সাপোর্ট এই কোর্সে স্কিলগুলোর পাশাপাশি মার্কেট প্লেসে career build plus out of market প্লেসে আপনি কাকে টার্গেট করবেন, কোন ইন্ডাস্ট্রিকে টার্গেট করবেন, আমার স্কিলের উপর ডিপেন্ড করে বা আপনি যে স্কিলটা শিখবেন তার উপর ডিপেন্ড করে আপনি কোন ইন্ডাস্ট্রিকে সিলেক্ট করবেন, কোন কোম্পানি সাইজকে সিলেক্ট করবেন, কারা আপনার জন্য পারফেক্ট হয়, এ টু জেড কিন্তু আমি এখানে আপনাকে শেখাবো। শুধুমাত্র তাই নয়, আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে, ইমেল মার্কেটিং করে কিভাবে ক্লায়েন্ট জেনারেট করতে পারেন সেগুলোও কিন্তু আপনার এই কোর্সে শেখানো হবে। এখন আসি আমার freelancing কোর্সের কোর্স ফি কত। আমি আমার এই freelancing কোর্সটাকে দুইটি স্টেপে ভাগ করেছি। এক কথায় কোর্সের ফিটাকে দুইটা স্টেপে ভাগ করেছি। সেটা হলো যে যারা আগামী বিশ তারিখের মধ্যেই অ্যাডমিশন নেবেন, যারা আগামী বিশ তারিখের মধ্যেই অ্যাডমিশন নেবেন এদের জন্য কোর্স ফি থাকবে অনলি সাত হাজার পাঁচশো, যেটা রেগুলার ফি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আর যারা বিশ তারিখের পর থেকে জানুয়ারি তিন তারিখের মধ্যে অ্যাডমিশন নেবে এদের কোর্স ফি থাকবে আট হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আপনি যদি বিশ তারিখের মধ্যে অ্যাডমিশন নেন তাহলে আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। সেই সাথে যারা আমার এই freelancing কোর্সে অ্যাডমিশন নেবেন তাদের জন্য কিছু স্পেশাল গিফট থাকবে প্রত্যেকের জন্যই। সেই সাথে যারা টপ আর্নার হবে, যারা freelancing কোর্সে সাকসেসফুলি এনরোল করে কাজ উইন করবে এবং এক হাজার ডলার আর্ন করবে, তাদের জন্য বিভিন্ন গিফটের অ্যারেঞ্জমেন্ট থাকবে বা বিভিন্ন গিফট থাকবে। তো এ টু জেড আমার কোর্সের এ টু জেড জানার জন্য আপনি অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ দেন অথবা আমার স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেন, তাহলে আপনি আমার কোর্সের ফুল মডিউল, কোর্সের অ্যাডমিশন প্রসেস কি কি শিখবেন তার এ টু জেড আমি আমার সেখানে আপনাকে আমার টিম অথবা আমার আমি নিজে থেকেই সেখানে আমি কথা বলে আপনাদের সবকিছু প্রোভাইড করবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে freelancing course আসলে আমরা সকলেই করি, কিন্তু freelancing course সকলেই করলেও আসলে অনেকে সাপোর্টের অভাবে কিন্তু আমরা আমাদের আমরা সাকসেস হতে পারি না এক কথায়, ঠিক আছে? তো এই জন্য আমি আমার freelancing কোর্সের পাশাপাশি ইংলিশ কমিউনিকেশনের পাশাপাশি আমি সাপোর্টটাকে অনেক হাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব। আমি ডেডিকেটেড কয়েকজন সাপোর্ট মেম্বার রাখবো যারা আমি না থাকলে যারা আপনাকে কন্টিনিউয়াসলি সাপোর্ট দিতে থাকবে। সো আমি আশা রাখি যে আপনাদের সাপোর্ট নিয়ে কোনো প্রবলেম হবে না। অবশ্যই দেখি চেষ্টা করবো, রিজিকের মালিক আল্লাহ, আর কতটুকু সাকসেস হন তার সবকিছু ডিপেন্ড করবে আপনার উপর। তো প্রত্যেকবারে আমি যেটা কথা বলি যে আমি শুধুমাত্র একজন গাইডার হিসেবে আপনার থাকবো, তবে আপনি আমার কাছে freelancing course করলেই যে আপনি সাকসেস হবেন অথবা আপনি মার্কেট প্লেস থেকে আর্ন করতে পারবেন এই ধরনের কোনো নিশ্চয়তা কিন্তু আমি দিতে পারবো না, বা এই ধরনের নিশ্চয়তা কিন্তু আমি দেই না। আপনি আমার থেকে কাজ শিখবেন, আপনার জবে অ্যাপ্লাই থেকে শুরু করে আপনি কিভাবে গিক ইমেজ তৈরি করবেন, ক্লায়েন্ট কমিউনিকেশন কিভাবে করবেন, ক্লায়েন্ট কোথায় পাবেন, আউট অফ মার্কেট প্লেসে কিভাবে পোর্টফোলিও বিল্ড করবেন, তার এ টু জেড কিন্তু আমি শেখাবো। বাট আমি শেখানোর পরেও যে আপনি ক্লায়েন্ট পাবেন কি পাবেন না তার কিন্তু কোনো নিশ্চয়তা আমি দিতে পারবো না, এটার কোনো গ্যারান্টি নেই। তা অবশ্যই বুঝে শুনে আমি আপনি আবার কোর্সে অ্যাডমিশন নেবেন। এখন প্রশ্ন হলো যে আমার এই কোর্সটি টোটাল ক্লাস সংখ্যা কয়টি এবং কত মাস জুড়ে এই কোর্সটি হবে। আমার এই কোর্সটি নর্মালি আপনার ছয় মাস মেয়াদি একটি কোর্স, যেখানে প্রায় আপনি পঁয়তাল্লিশ প্লাস ক্লাস পাবেন, পঁয়তাল্লিশ প্লাস পঁয়তাল্লিশের অধিক আপনাদের ক্লাস থাকবে। সেই সাথে আমার এই কোর্সটি দীর্ঘ ছয় মাস ধরে থাকবে, চলবে। বাট আমি চেষ্টা করবো এর আগেই শেষ করার, হয়তো বা প্লাস মাইনাসও হতে পারে, that's it. তো যাই হোক, যারা আমার কোর্সে এনরোল করছেন তাদের সাথে ইনশাল্লাহ আমাদের ক্লাসগুলোতে দেখা হবে। সকলের জন্য শুভকামনা থাকলো।